আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন বন্ধুরা? আপনাদের মাঝে আবারও চলে আসলাম আজকে আবার লাইভ নিয়ে। তো সবাই কেমন আছেন বন্ধুরা? সবাই কমেন্ট করে জানাবেন আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। আসসালামু আলাইকুম। যে কারণে আপনাদের লাইভে, আমার লাইভে আসার কথা, আসলাম। আমাকে সবাই একটু সাপোর্ট করবেন, আমি যেন নতুন নতুন ভিডিও আপলোড করতে পারি ইউটিউবে, আপনাদের মাঝে আবার নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে পারি, এই কামনাই করি আপনাদের কাছে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। সবাই আমাকে একটু ফলো করবেন, আমার পেজটাকে ফলো করে দিন, লাইভটাকে বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই আমার সাথে পরিচয় হবেন, আমি আপনাদের সাথে পরিচয় হব। বিশেষ করে আমি কখনো লাইভে আসি না, তো নতুন আসলাম সবার সাথে কথা বলার জন্য, আড্ডা দেওয়ার জন্য। সবাই আমার লাইভে আসবেন, আড্ডা দিবেন। সকাল সকাল লাইভে এসে পড়লাম আপনাদের মাঝে আড্ডা দেওয়ার জন্য। সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, বেশি বেশি সাপোর্ট নেবেন, আর আমাকে আমার পেজটাকে ফলো করে রাখবেন। Welcome, আসসালামু আলাইকুম সবাইকে আমার লাইভে আসার জন্য। সবাই আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকব। সবাই আমাকে ফলো দিয়ে রাখবেন, আমি ফলো ব্যাক দেওয়ার চেষ্টা করব তাদের মাঝে থাকার জন্য। নতুন নতুন ভিডিও আপলোড করি, সবাই আমার ভিডিওগুলো দেখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য।
হাই, সবাই কেমন আছেন বন্ধুরা? আমার বোর্ডে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইভটাকে সবাই একটু শেয়ার করে দিবেন। বন্ধুরা, কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু লাইভটাকে কমেন্ট করে জানাবেন। আমি নতুন নতুন ভিডিও আপলোড করব, সবাই আমার ভিডিওগুলো দেখবেন, উৎসাহ পাবো, খুশি হব। আমি নতুন লাইভে আসলাম তো। সবাইকে welcome. সবাইকে আমাকে ফলো দিয়ে রাখছেন? যারা যারা আমার লাইভে আসছেন সবাই আমাকে একটু ফলো দেন, আমি ফলো ব্যাক দেব। আমার সাথে থাকবেন, আমি আপনাদের সাথে থাকব, আপনাদের সাথে আড্ডা দেব। সবাই কমেন্ট করবেন, কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। Welcome সবাইকে বসে আসার জন্য। আমি গাজীপুর থেকে বলতাছি, কে কোথা থেকে বলতেছেন একটু কমেন্ট করে জানাবেন। বোর্ডে যারা আছেন বন্ধুরা, ভাইরা। আমার কথা কি শোনা যায় ক্লিয়ার? মুর্শিদ আমার কি মহিমা জানে, গলার মালা পরাইয়া ধীরে ধীরে টানে।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন একটু বলেন, আপনার বাড়ি কই? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। ভাইয়া আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালো আছি। আমি গাজীপুর থেকে বলতেছি, আপনি কোথা থেকে বলতেছেন? Welcome সবাইকে। সবাই লাইভটা শেয়ার দেন আর কমেন্ট করবেন সবাই, সবার সাথে কমেন্টে কথা বলার চেষ্টা করব। আমি রংপুর থেকে বলছি, আমার নাম মোহাম্মদ মশিউর রহমান কানা, মিরপুর মিঠাপুর। অসংখ্য ধন্যবাদ ভাই আমার বোর্ডে আসার জন্য। আমি গাজীপুর থেকে বলতেছি ভাইয়া। মশিউর ভাই, সবাই একটু ভাই বেশি বেশি লাইভটা শেয়ার দিবেন, ঠিক আছে ভাই? আর আমাকে একটু ফলো দিয়ে রাখবেন সবাই, আমার লাইভে আসবেন, আড্ডা দিব, সবার সাথে কথা হবে। আর আমার ভিডিওগুলো দেখবেন, নতুন নতুন ভিডিও আপলোড করব। Welcome আমার বোর্ডে সবাই আসার জন্য। মশিউর রহমান ভাই, আপনি কোথায় থাকেন বর্তমান জানাবেন। বর্তমান কি রংপুরে আছেন নাকি কোনো ঢাকা না থাকেন? তো এই যে দুনিয়া কিসের লাগিয়া, কত যত্নে গড়াইয়াছেন এই যে দুনিয়া। ছায়াবাজি পুতুল রূপে বানাইয়া মানুষ, যেমনি নাচায় তেমনি নাচে পুতুলের কি দোষ। যেমনি নাচায় তেমনি নাচে পুতুলের কি দোষ। যে পাখি মায়া বোঝে না, তারে মায়া করতে যেও না। যে পাখি মায়া বোঝে না, না রে, তারে মায়া করতে যেও না। মিছামিছি আদর কইরা, মিছামিছি আদর কইরা, কষ্ট পাইলাম শেষ গুণে। যে পাখি মায়া বোঝে না, না রে, তারে মায়া করতে যেও না। Welcome সবাইকে, সবাই আমার বোর্ডে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে বলতেছেন কমেন্ট করবেন, সবার সাথে পরিচয় হব। আজকেও কিছু নতুন নতুন ভিডিও আপলোড করব, সবাই দেখবেন। Welcome সবাইকে। অন্তরেতে দাগ লাগাইয়া রে বন্ধু আমার রইলা না। Welcome. সবাই আমাকে একটু লাইভটা শেয়ার করে দিবেন, আমার লাইভটা। আর সবাই আমার সাথে ফলো দিয়ে রাখবেন, আমার পেজটাকে ফলো দিবেন। আমার লাইভে আসবেন, কথা হবে, আড্ডা হবে। সবাইকে সাপোর্ট করব আমরা, আমাকেও সাপোর্ট করবেন সবাই।
Welcome. তোমার মতো ভাই, একটু কমেন্ট করে জানাবেন আমার কথা কি ক্লিয়ার শোনা যায় কিনা, উপরে যাই থাকুক। অল্প না বয়সের সখিনা ছেড়ি, আমার মনটা কেন করলি চুরি, সত্যি কইরা বল না ছেড়ি না, কোন জেলায় বাড়ি। কি হলো? ব্যাকগ্রাউন্ড এমন হলো কেন? Welcome. আমার লাইভে বর্তমান দেখতেছে একজন ভিউ আছে দেখতেছি, যেই হোক ভাই কমেন্ট করবেন, কথা বলবেন ভাই এবং আপু যারাই হোক কথা বলবেন, তাই বললাম। আমি লাইভে কখনো আসি না, এই প্রথম লাইভে আসছি। কালকে একবার আসলাম আর আজকে একবার। তো আস্তে আস্তে হয়ে যাবে, আপনাদের মাঝে লাইভে সবসময় আসবো। Welcome সবাইকে, welcome to live ইউটিউবে সবাই আমার লাইভে আসার জন্য। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার দিবেন, লাইক করবেন, সাপোর্ট করবেন, আমার পেজটাকে সবাই ফলো করে রাখবেন।
আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও আপলোড করার চেষ্টা করব। সবাই আপনারা ভালোবাসা দিবেন। কই ভাই লোকজন কই ভাই? আমি নতুন লাইভে আসছি তো, তাই আস্তে আস্তে হয়ে যাবে। আপনারা লাইভটা বেশি বেশি শেয়ার দিবেন। আপনাদের মাঝে সবসময় লাইভে আসার চেষ্টা করব। বুঝছেন? নতুন লাইভে আসলাম তো, সবাই জানে না অতটা আমি লাইভে যে আসি। আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও আপলোড করার চেষ্টা করব। সবাই আমার পাশে থাকবেন, আমার পেজটাকে ফলো করে রাখবেন। রিয়াদ welcome. সমস্যা নাই, আপনি থাকতে আমাকে কোনো ভরসা নাই। ইনশাল্লাহ ভাই, আপনারা আমাদের সাথে থাকবেন, আপনাদের ভালোবাসে আমাদের অনেক উৎসাহ দিবে। ভিডিও আপলোড করব সুন্দর সুন্দর, আপনারা দেখবেন। আর ভিডিও কেমন হয় আপনারা কমেন্টে জানাবেন। তো আপনারা যেরকম ভালোবাসা দিবেন ওরকমই ভালোবাসা নিয়ে আপনাদের মাঝে থাকবো। ভাই আপনার বাসা কোথায়? ভাই আমার বাসা, আমি বর্তমান গাজীপুরে আছি, আমার হোম ডিস্ট্রিক্ট চাঁদপুরে। আপনার কোথায় ভাইয়া? জীবন যুদ্ধে হার মেনেছি। ভাই গাজীপুর কোথায়, কোন জায়গায়? ভাই গাজীপুর কাশিমপুর থানার সামনে। আমাদের কাশিমপুর থানা আছে, থানার পাশে। আপনি কোথায় থাকেন ভাইয়া? ও আমরা থাকি সাইনবোর্ড, ও গাজীপুর সাইনবোর্ড। হ্যাঁ, কি হয়েছে? এত টিয়া টাকা করো গো তোমরা?
একটা।
বড় লোক মানুষ মানে কি ভাই? ভাই বড় লোক কেমনে হলাম একটু জানাবেন। বড় লোক ইয়াদ ভাই কথা বলেন। সবাই লাইভটা শেয়ার দেন ভাইয়ারা, যারা যারা আমার লাইভটা দেখতেছেন। অন্তরেতে দাগ লাগাইয়া রে বন্ধু আমার হইলা না। Welcome সবাইকে আমার বোর্ডে আসার জন্য। সবাই কথা বলবেন, আড্ডা দিবেন, লাইভে আসবেন সব সময়, ফলো দিয়ে রাখবেন পেজটাকে। তোমায় দেখতে বন্ধু তুমি অনেক দূরে, ভাবতে খুব অবাক লাগে তুমি অন্যের বুকে।
Welcome লাইভে আসার জন্য। কেমন আছেন সবাই বন্ধুরা? Welcome. সবাই আমার পেজটাকে ফলো করে রাখবেন আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের সাথে আমি আছি, আমার নাম আলামিন। কে জানে কে কেন রে welcome. কেউ কি কথা বলে না? সবাই কি নিরাপত্তা পালন করতেছে নাকি? সবাই আইসা আইসা চলে যায়, কথা বলে না। আসসালামু আলাইকুম। সবাই তাহলে ভালো থাকবেন বন্ধুরা। আবার রাত্রে আসবো সন্ধ্যার পরে, সন্ধ্যার পর লাইভে আসবো, তো সবাই আসবেন সন্ধ্যার পরে, সবার সাথে আড্ডা হবে, কথা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। সবাই আমার চ্যানেলটা ফলো করে রাখবেন ইউটিউব, আপনাদের মাঝে সবসময় থাকবো। আবার লাঞ্চের পর আসবো। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।